এই তোমার বামে জায়গা আছে না, তুমি ডাইনে চাপতে আছো? কাকু যাচ্ছেও না, রাস্তাও ছাড়তেছে না। ঘটনাটাই বুঝলাম না কাকুর কি অভিমত বা অভিব্যক্তি। একটা তো লাইনে যা, পুরোটা রাস্তাটা আটকে যাইতে আছে, নিজেরাও যাইতে পারলো না আর কাউকে যাইতেও দিল না। একে তো অটো চলা ফ্লাইওভারে ওঠা নিষেধ, আবার ওভারটেক করো, কি একটা অবস্থা। মানে ফ্লাইওভারে তো ওঠা নিষেধ, তার উপরে আবার একজন আরেকজনকে ওভারটেক করতেছে, একেবারে মানে মহল্লার রাস্তার মতো, যে একটা বামে চলতেছে তাকে সাইড করে আরেকটা ডান দিক দিয়ে ওভারটেক করতেছে, পুরো রাস্তাটা মাঝ বরাবর ফ্লাইওভারে। তাও চিন্তা করেন, ফ্লাইওভারে থাকে হচ্ছে হাই স্পিড গাড়ি, এই গাড়িগুলোতে মানে বড় বড় অ্যাক্সিডেন্ট করানোর জন্য এরা রেডি হয়ে আছে। মানে এরা এখন উদ্যোগ নিছে যে মানুষকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে মেরে ফেলা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা রমজানের অফিস শেষ করলাম। পয়লা রমজানে ইফতার করার জন্য, ফ্যামিলির সাথে ইফতার করার জন্য আজকে আলি চলে যাওয়ার অনুমতি দিয়েছে। আদারওয়াইজ অন্যান্য দিন ছয়টা পর্যন্ত আমাদের থাকতে হবে, মানে ইফতার করে যেতে হবে, এই নির্দেশনা দেওয়া আছে। তো আমি আসলে যা চিন্তা করতেছি, জিপিও মোড় হয়ে যাব নাকি ওই রুটটা দিয়ে যাব, ওই রুটটা দিয়ে যাই আজকে, কারণ জিপিওর মোড়টা একটু ঝামেলাপূর্ণ মনে হচ্ছে। তো দেখি আজকে মেট্রো স্টেশনের নিচ দিয়ে সেগুন বাগিচার ওই রোডটা দিয়ে যাওয়া যায় কিনা।
যদি রাস্তা ফাঁকা থাকে তো ভালো, তা না হলে অনেকখানি আবার ঘুরতে হবে। তো অলরেডি আমি পরিবহন পুলের সামনে দিয়ে চলে এসেছি, সচিবালয় মেট্রো স্টেশনের ঠিক কাছাকাছি। এখান থেকে বামে টার্ন করব, বামে টার্ন করে আবার you turn নিয়ে আমি বেরোচ্ছি সচিবালয়ের ওই অংশ থেকে সেগুন বাগিচার ওই অংশে যাব। তো প্রেস ক্লাবের সামনে আছি, প্রতিদিনই কেউ না কেউ বসছে প্রেস ক্লাবের সামনে, নিত্যদিনের ঘটনা। ডান দিক থেকে বাম দিক থেকে সমানে গাড়ি টার্ন করার জন্য আসতেছে। একদিক থেকে আয়, দুই দিক থেকে যদি গাড়ি আসে তাহলে কিভাবে হয়? তো সেগুন বাগিচার রাস্তায় ঢুকতেছি। তো সেগুন বাগিচা যাওয়ার যে রুট, সেই রুটটা আমার সম্ভবত কিছু ফুয়েল নিতে পারলে ভালো হইতো, ফুয়েল রিফিল করা দরকার। আর রমজানের ভিতরে ইফতারের আগ মুহূর্তে এই সময়টাতে যানজট হবেই।
এই তোমার বামে জায়গা আছে না, তুমি ডাইনে চাপতে আছো? এ অন্য রিক্সা বাদ দিয়ে ডাইনে চাপ দেয়। তো সেগুনবাগিচা রোডে আছি আপাতত। এখন দুদকের এখানে চলে যাব। তো চিন্তা করতেছি কিছু ফুয়েল রিফিল করে আসবো কিনা। ফুয়েল এখন রিফিল করব না, সোজা চলে যাই, পরে ফুয়েল রিফিল করবো কালকে সকালে আসার পথে, অন্যথায় খুব বেশি যানজটে পড়ে যাব। তার চেয়ে বেটার আজকেই চলেই যাই।
এখানে অনেক কথাই ভেতরে এসছে যেটা মানে which really goes on to show.
সারা ঢাকা জুড়ে আন্দোলন সংগ্রাম চলতেছে, আরো অনেকদিন চলবে সম্ভবত। নির্বাচন নির্বাচন করতেছে সবাই, নির্বাচনের পরেও এই আন্দোলন চলবে, কারণ এক দলের নির্বাচন পছন্দ হবে না, আরেক দল ক্ষমতায় দখল করবে বা ক্ষমতায় বসবে, তারপরেও শান্ত হবে না। এখন এজি অফিসের সামনে আছি, সিএন্ড এজি। ভয়াবহ রকমের যানজট দেখা যাচ্ছে, যদিও ছেড়ে দিছে সম্ভবত কাকরাইল অংশের, কাকরাইল সিনেমা হলের অংশ। এটা কি এখনো সিনেমা হল আছে কিনা আমি জানি না, এক সময় এখানে সিনেমা হল ছিল। এখন কাকরাইল সিনেমা হলের যে অংশ, রাজমণি সম্ভবত সিনেমা হলের নাম ছিল যতদূর মনে পড়ে, তো সম্ভবত সেটা এখন আর নেই।
এখানে বড় ধরনের বিল্ডিং করা হচ্ছে। আর আমি চলে আসছি প্রায় কাকরাইল মোড়ের সিগন্যালের সামনে। হালকা কাশির উদ্রেক হচ্ছে। কাকু যাচ্ছেও না, রাস্তাও ছাড়তেছে না। ঘটনাটাই বুঝলাম না, কাকুর কি অভিমত বা অভিব্যক্তি। সিগন্যালটা ছাড়তেছেও না, আটকেও রাখতেছে না। একদম আটকে রাখুক, না হয় সিগন্যালটা পুরোপুরি ছেড়ে দিক। যেতে পারবো কিনা বুঝতেছি না। একটা তো লাইনে যা, পুরোটা রাস্তাটা আটকে যাইতে আছে। নিজেরাও যাইতে পারলো না, আর কাউকে যাইতেও দিল না। আসলে কারে কি বলবো, বললে তো তেমন কোনো লাভ হচ্ছে না, শুধু শুধু মানে বাক্য খরচ বলা যায়, এছাড়া আর কোনো ফায়দা নাই। রিক্সাওয়ালাগুলো এরকমই সারা জীবন ছিল এবং ভবিষ্যতে থাকবে পুরো রাস্তা জুড়ে। তো শান্তিনগর মধ্যে চলে আসলাম। একে তো অটো চলা ফ্লাইওভারে ওঠা নিষেধ, আবার ওভারটেক করো।
কি একটা অবস্থা, মানে ফ্লাইওভারে তো ওঠা নিষেধ, তার উপরে আবার একজন আরেকজনকে ওভারটেক করতেছে, একেবারে মানে মহল্লার রাস্তার মতো, যে একটা বামে চলতেছে তাকে সাইড করে আরেকটা ডান দিক দিয়ে ওভারটেক করতেছে, পুরো রাস্তাটা মাঝ বরাবর ফ্লাইওভারে। তাও চিন্তা করেন, ফ্লাইওভারে থাকে হচ্ছে হাই স্পিড গাড়ি, এই গাড়িগুলোতে মানে বড় বড় অ্যাক্সিডেন্ট করানোর জন্য এরা রেডি হয়ে আছে। মানে এরা এখন উদ্যোগ নিছে যে মানুষকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে মেরে ফেলা হবে, কারণ ফ্লাইওভারের উপরে যদি হাই স্পিডে কোনো অ্যাক্সিডেন্ট সংঘটিত হয় সেক্ষেত্রে বাঁচার সম্ভাবনা খুব কমই থাকবে। সিটকে হয় ছয়তলা থেকে নিচে পড়বে অথবা কোনো বিল্ডিং এর সাথে মানুষজন বাড়ি খেয়ে মরবে। এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের অবস্থা। এরে মনে হলো হর্ন দিলাম না যেন ওনার কান চুলকে দিলাম, মানে উনি কানে নিলেই না, কারণ হচ্ছে যে হর্নে মনে হচ্ছে যে উনি একটু আরাম পাইলেন, কান চুলকে দেওয়ার মতো আরাম পাইলেন, তার সাইড হওয়ার কোনো ইচ্ছা নাই। কারণ ভাই তুমি হর্ন দাও বা যাই করো, আমার কাছে ভালোই লাগলো তুমি হর্ন দিচ্ছ, তোমার যানবাহনের ব্যাটারিটা একটু ডাউন হয়েছে বা ব্যাটারি খরচ হয়েছে। মরে এইভাবে আসছে একটা টার্নিং পয়েন্টে কত দ্রুত সে পা দু পা উপরে তুলে, অটোরিকশার উপরে তুলে তারপরে সে টার্নিং পয়েন্টে যাচ্ছে। আল্লাহ এদের কাছ থেকে স্বাভাবিক মানুষ, বৃদ্ধ মানুষ এবং ছোট বাচ্চাদেরকে হেফাজত করুক। এরা যেইভাবে পায়ের উপরে পা তুলে চালায়, আর সামনে কেউ পড়লে এরা ব্রেক করবে না, এরা হচ্ছে আর একটু ডানে বামে অ্যাঙ্গেল করে আরো জোরে টার্ন করে যাওয়ার চেষ্টা করবে, মানে ব্রেক করবে না।